Welcome তোমাদের smart galaxy present science ক্লাসে। তো আমাদের Smartgalaxy Coaching Centre present science class চলছে। আজকে আমাদের 10 নম্বর বা 11 নম্বর ক্লাস হয়তো চলতে চলেছে। তো আমাদের যে smart galaxy কোচিং সেন্টার রয়েছে সেটা বালুরঘাটে হেড অফিস। আমাদের এখান থেকে তোমরা যারা যারা অনলাইনে বা অফলাইনের মাধ্যমে প্রিপারেশনগুলো নিতে চাইছো তারা এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ বা কলের মাধ্যমে ইনকোয়ারি করে নিতে পারো, ঠিক আছে? দুই ক্ষেত্রেই, অফলাইন বা অনলাইন প্রসেসের ক্ষেত্রেই, ঠিক আছে? তো শুরু করা যাক আজকে আমাদের ক্লাস। তো স্টুডেন্টস, আমাদের যে ক্লাসটা চলছে সায়েন্স ক্লাসটা, বিগত 10টা বা 12টা বা 11টা যে কটা ক্লাস হয়েছে, তো আজকে আমাদের ক্লাস নাম্বার দেখাচ্ছি 10, কিন্তু এর আগেও আমাদের কিন্তু আরো ক্লাস হয়েছে। আর এই আমি করাচ্ছি যেটা, সেটা 11 নম্বর ক্লাস। আমাদের এই প্যাটার্ন ক্লাস হচ্ছে 10 নম্বর ক্লাস। তো আমাদের যে ক্লাসগুলো চলছে স্টুডেন্টস, মেনলি টার্গেট করছে কোন কোন এক্সামগুলোকে, তোমাদের প্রতিদিনই বরাবর জানানো হয়। এছাড়া যারা নতুন নতুন আসো তাদের জন্য বলছি, আমাদের মেনলি ANM GNM কে টার্গেট করে ক্লাসগুলো করানো হচ্ছে, কারণ এখানে যে সায়েন্স কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু মেনলি ANM GNM ক্লাসের জন্য উপযুক্ত। এছাড়া যারা সেন্ট্রাল বা স্টেট ডিফেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ, এছাড়া যারা আগামীতে রেলওয়ের গ্রুপ সি গ্রুপ ডি প্রিপারেশনের জন্য নিচ্ছে, তারা প্রত্যেকের জন্যই কিন্তু একই রকমভাবে কার্যকর। তবে সব থেকে বেশি যেটা টার্গেট করছে সেটা হচ্ছে ANM GNM এর স্টুডেন্টসদের জন্য, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম কোশ্চেন কি আছে দেখে নেব। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, সরণের পরিমাপ কখন শূন্য হয়? ফিজিক্সের কোশ্চেন, ভৌত বিজ্ঞানের কোশ্চেন। বলছে সরণের পরিমাপ কখন শূন্য হয়। তো সরণ বলতে কি বোঝায়? এক বিন্দু থেকে আর এক বিন্দু পর্যন্ত যাওয়ার যে দূরত্বটা, এখান থেকে শুরু করে যদি এখানে শেষ হয়, এই যে দূরত্বটা, এটাকে বলা হচ্ছে বস্তুর সরণ। হেঁটে যাক, কেউ যদি কোনো একটা পাথরের খণ্ডকে এখান থেকে তুলে এখানে গাড়িতে করে নিয়ে যায়, সেক্ষেত্রে পাথরের বস্তুটা সরণ হচ্ছে। তো এক বিন্দু থেকে আরেক বিন্দু পর্যন্ত যে দূরত্বটা অতিক্রম করা, সেটাকে কিন্তু সরণ বলা হয়। তো সরণ শূন্য কখন হবে, এই ডিস্টেন্সটা জিরো কখন হবে, সেটা যদি ঘুরে আবার এই একই বিন্দুতে যেখান থেকে শুরু করেছে সেখানে যদি এসে পুনরায় মিলিত হয়, তবেই কিন্তু একমাত্র সরণ শূন্য হবে, ঠিক আছে স্টুডেন্টস? এখান থেকে হয়তো টোটাল অতিক্রান্ত দূরত্ব 50 কিলোমিটার হোক, 5 মিটার হোক, 500 সেন্টিমিটার হোক, যেটাই হোক, কিন্তু সরণ কিন্তু সেক্ষেত্রে জিরো হচ্ছে, কারণ সরণ এখান থেকে কিন্তু বস্তুটা গিয়ে আবার এখানেই ফিরে আসছে, তার জন্য কি হচ্ছে, সরণ কিন্তু জিরো হচ্ছে। আবার যদি এইখানে আসতো তাহলে কি হতো, অতিক্রান্ত দূরত্ব আর সরণ কিন্তু সমান হতো, ঠিক আছে? বোঝাতে পারলাম সরণ। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, অভিকেন্দ্র বল বলতে কি বোঝো? অভিকেন্দ্র বল বলতে কি বোঝো স্টুডেন্টস? এখানে দেখো কেন্দ্রের একটা ব্যাপার আছে, তার মানে কি বলছে দেখো, বৃত্তাকার পথে গতিশীল বস্তুর ওপর সর্বদা বৃত্তের কেন্দ্রের দিকে যে বল ক্রিয়া করে তাকে অভিকেন্দ্র বল বলে। তার মানে ধরা যাক একটা দণ্ডতে একটা সুতো লাগিয়ে একটা পাথরের বলকে যদি গোলাকার ভাবে ঘোরানো হয়, তাহলে এই যে টানটা যেটা সে কেন্দ্রের দিকে অনুভব করছে এই পাথরের বলটা, সেটাকে কিন্তু বলা হচ্ছে, এই যে টানটা যেটা এফ, এটাকে বলা হচ্ছে কিন্তু অভিকেন্দ্র বল, ঠিক আছে? সেটা কি হচ্ছে, কেন্দ্রের দিকে টানছে। এবার এটা যদি অপোজিট বলা হয় সেটা আবার কি অপকেন্দ্র বল। সেটা কিভাবে কাজ করছে, এর স্পর্শক বরাবর, মানে এর যে ঘূর্ণনের যে বৃত্তটা সেই বৃত্তের স্পর্শক বরাবর যে বলটা বাইরের দিকে ক্রিয়া করছে সেটাকে বলা হয় অপকেন্দ্র বল। মানে আমি যখন সুতো লাগিয়ে বস্তুটাকে ঘোরাচ্ছি তখন আমার যে সুতোটা আছে সেটাতে যে টানটা অনুভব করছে সেটা হচ্ছে অভিকেন্দ্র বল, এবং সুতোটাকে যখনই আমি ছেড়ে দিচ্ছি ঘোরাতে ঘোরাতে তখন এই বলটা ঠিক যে পথে ছুটে ছুটে চলে যাচ্ছে বা ছুড়ে চলে যাচ্ছে সেই পথে যে বলটা ক্রিয়া করছে সেটাকে বলা হচ্ছে অপকেন্দ্র বল। তাহলে অভিকেন্দ্র বলের অপোজিট কি হচ্ছে স্টুডেন্টস? অভিকেন্দ্র বলের অপোজিট হচ্ছে অপকেন্দ্র বল, ঠিক আছে? তো অভি বলতে যেটা বৃত্তের কেন্দ্রের দিকে আকর্ষণ করছে সেটার অপ বলতে যেটা কেন্দ্র থেকে বাইরের দিকে চলে যাওয়ার জন্য ফোর্স করছে সেই বলটা, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। আচ্ছা নেক্সট কোশ্চেন কি বলছে, কার্য বা কাজ কাকে বলে? কার্য বা কাজ কাকে বলে? অ্যান্সার পড়ে নাও একবার। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর বলের দিকে সরণ ঘটে তাহলে তাকে কার্য বা কাজ বলা হয়। তো কি হচ্ছে, ধরলাম আমি এখানে একটা বাক্সকে আমি এদিক থেকে হাত দিয়ে ধাক্কা দিলাম, বাক্সটা কি হলো এই দিকে সরে গেল, এবং এই যে সরে যাওয়াটা সেটাকে বলা হচ্ছে কার্য। কোন দিকে? এই বলের দিকে, বলের দিকে যে সরণটা হচ্ছে সেই দিকে, সেটাকে বলা হচ্ছে কিন্তু কার্য। এবার সাপোজ ধরলাম আমি এই বক্সটাকে হাতে টাঙিয়ে নিলাম, বলটা তখন আমার কাজ করছে, আমি কি করছি বলটাকে তুলে নিয়েছি, এভাবে ভূমি থেকে আমি বক্সটাকে তুলে নিয়েছি, তার জন্য কি হচ্ছে কাজ কিন্তু করছে নিচে অভিকর্ষ বল, কিন্তু আমি সরণ ঘটাচ্ছি এই দিকে, সেক্ষেত্রে কিন্তু কার্য জিরো হয় স্টুডেন্টস, ঠিক আছে? এটা আমরা অলরেডি আগে একটা কোশ্চেনে দেখেছি যে কোনো বস্তুকে যদি তুলে নিয়ে এক স্থান থেকে ঘুরে আরেক স্থানে পৌঁছাই তাহলে কি হয়, সেক্ষেত্রে কার্য জিরো হয় কিন্তু, হ্যাঁ, কিন্তু সেখানে একটা বল ক্রিয়া করে, সে বলটা কি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, এটা আমাদের আগের ক্লাসে কিন্তু পড়ানো হয়েছে, ঠিক আছে? তো কার্য কাকে বলছে, সরণের দিকে বল প্রয়োগ করলে যেটা ঘটছে, সরণের বল প্রয়োগ করে সরণ ঘটানো হচ্ছে কোন দিকে, বলের দিকে। আমি বল প্রয়োগ করছি, এদিকে সরণ ঘটছে বলের দিকে, তবেই কিন্তু সেটাকে কার্য বোঝাচ্ছে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কি আছে দেখো, একটি আদর্শ যন্ত্রের কর্মদক্ষতা কত? একটি আদর্শ যন্ত্রের কর্মদক্ষতা কত? অ্যান্সার বলছে 100%। কিন্তু স্টুডেন্টস তোমাদেরকে জানিয়ে দিই, পৃথিবীতে কোনো জিনিস নেই, কোনো মানে কোনো যন্ত্র নেই যার কর্মদক্ষতা কিন্তু 100% হয়, ঠিক আছে? কারণ কি, তুমি কোনো যন্ত্রে এক পাশে সাপোজ ধরলাম ঢেকির তুমি এক পাশে পা দিচ্ছ, সেক্ষেত্রে তুমি এখানে 100 জুল, 100 নিউটন বল প্রয়োগ করছো এবং এই পাশেও যদি 100 নিউটন বল ফোর্সটা কাজ করে তবেই কিন্তু সেক্ষেত্রে 100% অ্যান্সার দাঁড়াবে। কিন্তু তুমি এই পাশে 100 নিউটন বল প্রয়োগ করার ফলে এখানে 90 নিউটন বল প্রয়োগ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু গিয়ে দাঁড়াবে 90%। তো পৃথিবীতে এমন কোনো যন্ত্র নেই স্টুডেন্টস যেটা কিন্তু আদর্শ যন্ত্র, প্রত্যেকেরই কর্মদক্ষতা 100 থেকে কমই হয় বা এক বলা হয় কর্মদক্ষতা যখন 100% হয়, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। একটি ভূ সমলয় কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণ কাল কত? তো স্টুডেন্টস প্রথমে জেনে নিতে হবে ভূ সমলয় উপগ্রহ কোনটি। এখানে অ্যান্সার আছে 12 ঘন্টা, এটা হতো অর্ধ প্রদক্ষিণ কাল, ঠিক আছে? অর্ধ প্রদক্ষিণ কাল হতো, অথবা যদি শুধু প্রদক্ষিণ কাল বলতো তাহলে বলা হতো 24 আওয়ার্স, ঠিক আছে? এটা কিন্তু মিস্টেক হয়েছে বা ইচ্ছা করে করে দেওয়া আছে যাতে কোশ্চেনটা একটু ট্রিকি হয়। হ্যাঁ, তো তোমরা দেখো কি বলছে, একটি ভূ সমলয় কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণ কাল কত? অ্যান্সার হবে 24 ঘন্টা। যদি বলতো এখানে অর্ধ প্রদক্ষিণ কাল কত, তাহলে হতো কিন্তু 12 ঘন্টা, ঠিক আছে? তো ভূ সমলয় উপগ্রহ কোনটা, এটাকে যদি আমি পৃথিবী ধরে কল্পনা করি, এটা যদি নিরক্ষরেখা হয়, তো নিরক্ষরেখা বরাবর পৃথিবী আবর্তন করছে এইভাবে করে, পৃথিবীর আবর্তন বরাবর যে নিরক্ষরেখা বরাবর যে সমস্ত উপগ্রহগুলি ঘুরছে তাদেরকে বলা হয় ভূ সমলয় উপগ্রহ। তো পৃথিবীর এখানে যদি একটা কৃত্রিম উপগ্রহ থাকে, তো সেই কৃত্রিম উপগ্রহটাও কিন্তু পৃথিবীর সঙ্গে সঙ্গে নিরক্ষরেখা বরাবর ঘুরছে, ঠিক আছে? তো পৃথিবীর ঘুরতে কতক্ষণ সময় লাগে স্টুডেন্টস? আমরা জানি আপাতত 24 ঘন্টা। তো ওই 24 ঘন্টাই কিন্তু সময় লাগে একই রকম ভাবে একটা কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণ করতে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। অ্যাটমলিসিস কাকে বলে? অ্যাটমলিসিস কাকে বলে? উত্তর দেখো, ব্যাপন প্রক্রিয়ার সাহায্যে কোনো কঠিন বা গ্যাসীয় মৌলের আইসোটোপগুলিকে পৃথক করা যায়, এই পদ্ধতিকে অ্যাটমলিসিস বলে। তো মেন কাজ কি হচ্ছে, কোনো কঠিন বস্তু বা কোনো গ্যাসীয় বস্তুর যে সমস্ত আইসোটোপগুলি থাকে তাদেরকে পৃথক করা যাচ্ছে। এবার প্রক্রিয়াটা কি লাগানো হচ্ছে সেখানে? ব্যাপন। ব্যাপন প্রক্রিয়ার ফলে কঠিন বস্তু আর গ্যাসীয় বস্তুর যে আইসোটোপগুলি থাকে সেগুলিকে যে পৃথক করা যায়, এই পৃথক করার পদ্ধতিটাকে বলা হয় অ্যাটমলিসিস, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কি আছে চলো দেখা যাক।
তো স্টুডেন্টস, তোমরা যারা যারা আমার এই ক্লাসটি করছো এবং তোমরা মনে করছো যে তোমাদের আগামীতে যে সমস্ত এক্সামগুলোর জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ সেই প্রিপারেশনগুলোর জন্য হেল্পিং হ্যান্ডস মাধ্যমে আমাদের কোচিং সেন্টারে ভর্তি হতে চাও, তারা কিন্তু অবশ্যই এই নাম্বারগুলোতে কল করে নেবে। এছাড়া তোমরা যারা যারা মনে করছো বই নিতে চাও বা অনলাইন অ্যাডমিশন করতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স দেখো অথবা এই নাম্বারগুলোতে কল করো, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, তড়িৎযোজী যৌগগুলি কোন আকার বিশিষ্ট কেলাস ধারণ করে, কেলাস গঠন করে, ঠিক আছে। তো কি তড়িৎযোজী যৌগ মানে যেগুলো তড়িৎ যোজন করে সেই সমস্ত যৌগ কি ধরনের আকার বিশিষ্ট, এটা কেলাস না এটা কেলাস হবে, কেলাস গঠন করে, কেলাস ক্রিস্টাল কি ধরনের কেলাস গঠন করে? অ্যান্সারে বলছে ত্রিমাত্রিক জ্যামিতিক আকার, ত্রিমাত্রিক জ্যামিতিক আকার, ত্রিমাত্রিক জ্যামিতিক আকার, এক্স ওয়াই জেড এই তিনটি অক্ষ যেখানে বর্তমান থাকবে এই ধরনের একটা জ্যামিতিক আকার গঠন করে তড়িৎযোজী যৌগগুলি, ঠিক আছে, যখন কেলাস গঠন করছে। তো তার মধ্যে কি, তার মধ্যে একটা উদাহরণ যদি দেই সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তো সোডিয়াম পজিটিভ আর ক্লোরিন যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে কি হচ্ছে, এই সোডিয়ামের অণুগুলি ওপর ক্লোরিনের অণুগুলি এভাবে করে যুক্ত হয় এবং কি হয়, ক্লোরিনের অণুগুলির উপর আবার এভাবে করে সোডিয়ামের অণুগুলি যুক্ত হয়। এইভাবে যুক্ত হওয়ার ফলে কি হয়, লবণ কিন্তু কেলাস আকার একটা আকার গঠন করে, ঠিক আছে। তো লবণ কিন্তু আমরা সেরকমই দেখতে পাই, ক্রিস্টালের মতো একটা আকার গঠন থাকে লবণের, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে যতগুলি ইলেকট্রন গৃহীত হয় অ্যানোডে তার কি প্রতিক্রিয়া ঘটে? স্টুডেন্টস খুব ইজি কোশ্চেন, এছাড়া ট্রিকিও বলতে পারো, অনেকের ক্ষেত্রে ট্রিকিও মনে হতে পারে। তড়িৎ বিশ্লেষের মধ্যে ক্যাথোড থাকছে, অ্যানোড থাকছে। যখন আমি এক সার্কিট গঠন করছি, এটা হচ্ছে অ্যানোড, এটা হচ্ছে ক্যাথোড। তো ক্যাথোডে কি হচ্ছে, ইলেকট্রন গ্রহিত হচ্ছে, যতগুলি ইলেকট্রন এখানে গ্রহিত হচ্ছে ঠিক ততগুলি কিন্তু এখান থেকে বেরিয়ে আসছে, ঠিক আছে। এটাই কিন্তু ঘটে। দেখো কি বলছে, সমসংখ্যক ইলেকট্রন বর্জিত হয়। তো কি, যখন এখানে তড়িৎ বিশ্লেষণের ফলে যখন কোনো ধাতুর প্রলেপ দেওয়া হয়, ধরে নাও গ্যালভানাইজেশন হচ্ছে, এখানে লোহার উপরে জিঙ্কের প্রলেপ হচ্ছে, লোহার উপরে জিঙ্ক বা দস্তার প্রলেপ হচ্ছে, তখন কি হচ্ছে, এখান থেকে যে কটা জিঙ্ক অণু বেরিয়ে যাচ্ছে সে কটাই কিন্তু ওখানে গিয়ে লোহার উপর প্রলেপ সৃষ্টি করে স্টুডেন্টস, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। নেক্সট কোশ্চেন বলছে দ্রবণের সংজ্ঞা দাও। স্টুডেন্টস দ্রবণের সংজ্ঞা দাও। দ্রবণ মানে কি? মিক্সচার। দ্রবণ মানে কি? মিক্সচার। এবার মিক্সচার কি কি হয়? তরল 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 হতে পারে, তরল গ্যাস হতে পারে, তরল গ্যাস হতে পারে, কঠিন তরল হতে পারে, বা যেরকম যেরকম ইচ্ছা এরকম হতে পারে, তরল তরল হতে পারে, তরল গ্যাস হতে পারে, তরল কঠিন হতে পারে, গ্যাস গ্যাস হতে পারে, গ্যাস তরল হতে পারে, গ্যাস কঠিন হতে পারে, কঠিন কঠিন হতে পারে, কঠিন গ্যাস হতে পারে, কঠিন তরল হতে পারে, বিভিন্ন এরকম ভাবে করে কিন্তু দ্রবণ তৈরি হয়, ঠিক আছে। তো দ্রবণ যদি বলা হয় স্টুডেন্টস, কখনোই কিন্তু ভাবলে হবে না লিকুইডই একটা দ্রবণ, না, কোনোদিনও না। যদি আমরা বলি যে পিতল, পিতল পিতল কিসের দ্রবণ? পিতল হচ্ছে 10 ব্রোঞ্জ আর 10, সরি তামা এবং দস্তা, তামা এবং দস্তার দ্রবণকে পিতল। এবার যদি বলি আমরা কঠিন আর গ্যাসের ক্ষেত্রে কি হচ্ছে, সেটা হচ্ছে বায়ু, বায়ু হচ্ছে কঠিন আর গ্যাস, তাই তো। তারপরে যখন বলছি আমি গ্যাস গ্যাস, তখন সেম বায়ুই হবে, বায়ুতে বিভিন্ন রকম গ্যাসের মিশ্রণ থাকে। আচ্ছা, গ্যাস আর তরলের ক্ষেত্রে কি হচ্ছে? সোডা হচ্ছে, সোডা। তরল তরলের কি হচ্ছে? জলের মধ্যে অ্যালকোহল, তরল তরলের মিশ্রণ, ঠিক আছে। তো এই যে মিক্সচার গুলো প্রত্যেককে কিন্তু দ্রবণ বলা হচ্ছে, দ্রবণের মিক্সচার বলা হয়। এবার এখানে কি বলছে, দ্রবণ কাকে বলে? যে কোনো ভৌত অবস্থায় দুই বা ততোধিক পদার্থের কঠিন তরল বা গ্যাসীয় যে কোনো হতে পারে, সমসত্ব মিশ্রণের উপাদানগুলির আপেক্ষিক পরিমাণ যদি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত পরিবর্তিত করা যায়। সমসত্ব মিশ্রণের উপাদান বলতে কি বলছে? ধরে নিলাম জল আছে, জলের মধ্যে আমি লবণ দিলাম, জলের মধ্যে লবণ দিলাম, ঠিক আছে, এবং এই লবণটা দেওয়ার ফলে কি হলো, আমি যতটা পর্যন্ত লবণ দিলে পরে জলের মধ্যে দ্রবীভূত হচ্ছে সেটা হয়ে যাচ্ছে কি আমার সমসত্ব মিশ্রণ। এবার সেটাই এখানে বলা হচ্ছে যে সমসত্ব মিশ্র উপাদানগুলির আপেক্ষিক পরিমাণ, মানে আপেক্ষিক যে পরিমাণটা সামনে দেখা যাচ্ছে সেটাকে নির্দিষ্ট সীমা পর্যন্ত পরিবর্তিত করা যায়, তাহলে ওই মিশ্রণকে দ্রবণ বলে। এখানে যখন লবণের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে তখন এটা কি হচ্ছে, অসমসত্ব মিশ্রণ হচ্ছে, অসমসত্ব মিশ্রণ হচ্ছে, তাই তো? তখন কি এটাকে দ্রবণ বলছে না, সমসত্ব মিশ্রণকে কিন্তু বলা হচ্ছে দ্রবণ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, সন্ধিগত মৌল কাকে বলে? সন্ধি মানে কি? সন্ধি মানে ধরো নাও এটার সঙ্গে এটা একটা কিছু একটা পদার্থ যুক্ত আছে, যেমন সন্ধি বলতে বোঝায় কি আমাদের হাতের কনুইটা ধরতে পারো সন্ধি। তো এইরকম কনুইয়ের মতো ব্যাপারটা ঠিক কোন কোন মৌলগুলোর মধ্যে থাকে? তো অ্যান্সার কি বলছে দেখো, যেসব মৌলের পরমাণু স্থিত অবস্থায়, মানে যখন পরমাণুটা নর্মাল থাকছে, নর্মাল ভাবে থাকছে, সেটা সাধারণ তাপমাত্রায় হতে পারে বা সাধারণ চাপে হতে পারে, বা অথবা হতে পারে যে হয়তো 10 ডিগ্রি সেলসিয়াসও কোনো একটা মৌলের পরমাণু স্থিতাবস্থায় থাকছে, সেটা যে ওর পরমাণুটা স্থিতাবস্থা থাকার জন্য যে বাহ্যিক আবহাওয়ার প্রয়োজন সেই অবস্থায় রেখে যে কোনো একটি যোজ্যতা স্তরে, যে কোনো যোজ্যতা স্তর হতে পারে তার, মানে যে কোনো অন্য পরমাণুর সঙ্গে বিক্রিয়া করার মতো যোজ্যতা তা থাকতে পারে, অসুবিধা নেই। সর্ববহিস্থ কক্ষের আগের কক্ষে, মানে কে কে থাকছে, কে এল এম এন, এরকম ভাবে করে কক্ষপথগুলো থাকছে ইলেকট্রনের, এদের আগের কক্ষে মানে এম কক্ষে ধরে নাও, আরো আগামীতে থাকতে পারে, কিন্তু কে এল এম এন দিয়ে আমি তোমাদেরকে উদাহরণটা দিচ্ছি যে আগের কক্ষপথে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে না। তো যখন ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে না মানে কি বলতে যাচ্ছে স্টুডেন্ট, এখানে কটা হয় মিনিমাম, ম্যাক্সিমাম দুটো, এখানে কটা হয় 8টা, এটাতে কটা হয় 2n² তাহলে 3 3 3 3 3 9, 9 9 দুগুণ 18, আচ্ছা এখানে থাকে 18টা। এবার যদি কি বলছে, সর্ববহিস্থ কক্ষের আগের কক্ষ ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে না, তাদের সন্ধিগত মৌল বলে। হিসাব অনুযায়ী যদি এখানে 18-র কম থাকে, মানে 10 থাকলো, তাহলে কিন্তু তাদেরকে বলা হচ্ছে সন্ধিগত মৌল। ঠিক আছে স্টুডেন্টস, বোঝাতে পারলাম এই ব্যাপারটা? অ্যান্সারটা কিরকম দেখো, মৌলের পরমাণু স্থিতাবস্থায়, প্রথম কথা মৌলটার পরমাণুটাকে স্থিতাবস্থায় থাকতে হচ্ছে, যে কোনো যোজ্যতা স্তরে থাকতে হচ্ছে, যে কোনো যোজ্যতা স্তরে। সেই স্তরে থাকাকালীন কি হচ্ছে, একটা ওর যে পরমাণুর যে ইলেকট্রন কক্ষ তার সর্ববহিস্থ কক্ষের, ধরলাম সে এন কক্ষ অবধি বিস্তারিত, এন কক্ষ অবধি বিস্তারিত, সেই এন কক্ষ অবধি বিস্তারিত থাকলে পরে কি হচ্ছে, এম কক্ষপথে ওর 18-র কম থাকছে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা 18 কম থাকছে জন্য একে কি সন্ধিগত মৌল বলা হচ্ছে। কিন্তু এন কক্ষপথ ঠিকঠাক আছে, এন কক্ষপথে 32টা থাকার কথা, 4 4 4 16, হ্যাঁ 32টা থাকার কথা, তো 32টা এখানে আছে, অথচ এখানে আছে হয় 18 থেকে কম, লেস দ্যান 18, ঠিক আছে। সেক্ষেত্রে কি বলা হচ্ছে এটাকে সন্ধিগত মৌল। উদাহরণগুলো কি কি বলছে, chromium, manganese, iron, nickel, copper, এই সমস্ত মৌলগুলোর ক্ষেত্রে কি হয়, সর্ববহিস্থ কক্ষের যে আগের কক্ষপথটা সেখানে যতটা থাকার দরকার ইলেকট্রনের তার থেকে কম ইলেকট্রন থাকে। ওকে স্টুডেন্টস, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু কাকে বলা হয়? বলছে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু কাকে বলা হয়? অ্যান্সার কি রয়েছে, ভাইরাস। ভাইরাস কেন স্টুডেন্টস জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু? আমাকে সংক্ষিপ্ত একটা বর্ণনা দিয়ে দিচ্ছি। দেখো, ভাইরাস তখনই যখন কোনো প্রাণী দেহের বাইরে থাকছে বা জীব দেহের বাইরে, ধরছি মানুষের বাইরে যখন কোনো ভাইরাস থাকছে, তখন সে জড়ের মতো আচরণ করে, কারণ তখন সে কিছুই করতে পারে না, প্রজনন করতে পারে না, নিজের পরিপাক ক্রিয়া চালাতে পারে না, শ্বসন কিচ্ছু করতে পারে না, ঠিক আছে। যখনই সেটা কোনো বাহকের মাধ্যমে সেই জীব দেহে প্রবেশ ঘটানো হয়, তখন সেটা কি তার যে শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলি সেগুলোকে আবার কন্টিনিউ করতে থাকে, তখন সেগুলোকে আবার চালাতে থাকে। এই জন্য বলা হয় ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু, আর এই জন্য বলা হয় এই জন্য ভাইরাসকে বলা হয় জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু। Student, very very important question, অবশ্যই মনে রাখবে।
নেক্সট কোশ্চেন দেখো, কয়েকটি উদ্ভিদ ভাইরাসের নাম করো। কয়েকটি উদ্ভিদ ভাইরাসের নাম করো। তো উদ্ভিদ ভাইরাসগুলোর মধ্যে স্টুডেন্টস আমরা মেইনলি দেখে থাকি মোজাইক ভাইরাস, ঠিক আছে, বেশিরভাগই দেখে রাখি মোজাইক ভাইরাস। মোজাইক ভাইরাসের মধ্যে প্রথম কি আবিষ্কার হয়েছিল? Tobacco mosaic virus. Tobacco mosaic ভাইরাসের ফলে কি হয়, বিভিন্ন রকম যে উদ্ভিদের যে সমস্ত কীট পতঙ্গগুলো থাকে সেগুলোর মাধ্যমে এগুলো সংক্রমণ বেশিরভাগ ঘটে থাকে। এরা কি করে, উদ্ভিদের মেইনলি যে পাতা থাকে সেই পাতার মধ্যে একটা মোজাইক, মানে আমাদের যে মার্বেল পাথরের যে মোজাইক থাকে সেই মোজাইকের মতো আকৃতি ধারণ করে। এগুলো সংক্রমণের ফলে আকার ধারণ করে। এর ফলে কি হয়, এই মোজাইক আকার ধারণ করার ফলে স্টুডেন্টস, এর ফলে সংবহনতন্ত্র ব্যাহত হয় প্রথমত। আর দ্বিতীয়ত কি হচ্ছে, এখানে যদি এটা না থাকে তাহলে সংবহনতন্ত্র ব্যাহত হচ্ছে, তার ফলে কি হচ্ছে, খাদ্য চলাচল করতে পারছে না, গাছটা ধীরে ধীরে শুকিয়ে যাবে, মরে যায়, এরকম ধরনের ঘটনা ঘটতে দেখা যায়। এছাড়া কি হচ্ছে, সালোক সংশ্লেষ বিঘ্নিত ঘটে। এছাড়াও আরো অনেক রকম শারীরবৃত্তীয় ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন রকম মোজাইক ভাইরাসের ফলে। তো মোজাইক বললে পর প্রথমে মাথায় রাখতে হবে পাতার উপর কিন্তু মোজাইকের মতো আকৃতি তৈরি হয় এবং এর ফলে কিন্তু সংবহন এবং একই রকম ভাবে সালোক সংশ্লেষ দুটোই কিন্তু ব্যাহত হয়। এই যে পি মোজাইক ভাইরাস যেটা, সেটা বলছে পাতার মধ্যে হয়ে থাকে mainly. Bean mosaic virus, bean জাতীয় যে সমস্ত উদ্ভিদ হয়ে থাকে তাদের মধ্যে হয়। এছাড়া কি বলছে টমেটো বুশি স্টান্ট ভাইরাস, এই টমেটো বুশি স্টান্ট ভাইরাসের ফলে কি হয়, পাতা কুকড়ে যায়। স্টান্ট ভাইরাসের ফলে কি হচ্ছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, পাতা কুঁকড়ে গিয়ে একই রকম ভাবে সালোক সংশ্লেষের ক্ষতি হয়। এছাড়া কি হয় যে উদ্ভিদের যে কাণ্ড থাকে সেটা ধীরে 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 সংকুচিত হতে থাকে। এর ফলে কি হয় স্টুডেন্ট, সেই গাছটা ক্ষতিগ্রস্ত হয় এবং মারা যায়, ফলে ফসলে ক্ষতিগ্রস্ত হয়। একইভাবে lettuce mosaic virus, mainly mosaic ভাইরাসটাই কিন্তু আমরা দেখে থাকি উদ্ভিদ ভাইরাসের ক্ষেত্রে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন কি বলছে, কয়েকটি পতঙ্গ ভুক উদ্ভিদের নাম করো। তো স্টুডেন্টস, উদ্ভিদ আবার পতঙ্গ ভুক, এটা আমরা কিন্তু শুনেছি সারা, মানে যখন থেকে পড়াশোনা করছি তখন থেকেই জানি যে কিছু কিছু উদ্ভিদ থাকে যারা কিন্তু পতঙ্গ বা কীট পতঙ্গ জাতীয় যে সমস্ত পোকামাকড় থাকে তাদেরকে কিন্তু নিজের খাদ্য হিসাবে ব্যবহার করে থাকে। তো তারা সেটাকে কেন খাদ্য হিসেবে গ্রহণ করে, যে নাইট্রোজেন গঠিত পুষ্টি সংগ্রহ করার জন্য, প্রোটিন নেওয়ার জন্য তারা কিন্তু মেইনলি পতঙ্গ ভুক হয়ে থাকে। তো কলসপত্রী, যেটার ক্ষেত্রে পাতাটা অনেক একটা কলসের মতো অংশ থাকে, এর মুখে একটা ঢাকনার মতো জিনিস থাকে, এটার মধ্যে যখন বিভিন্ন রকম মশা মাছি পড়ছে তখন কি হয়, ঢাকনাটা অটোমেটিক ঢেকে যায় এবং এখানে পোকাটি একটা আঠালো পদার্থের মধ্যে আটকে গিয়ে ওর থেকে ধীরে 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 কিন্তু উদ্ভিদ সে যে নাইট্রোজেন ঘটিত পুষ্টি সেটা গ্রহণ করে। একই রকমভাবে সূর্য, শিশির, পাতা ঝাঁঝি এই ধরনের উদ্ভিদগুলি সাধারণত কি করছে, পতঙ্গের দেহ থেকে নাইট্রোজেন ঘটিত পুষ্টি সংগ্রহ করছে। ওকে, এখানে উদাহরণ হয়ে গেল, কেন গ্রহণ করছে সেটা হয়ে গেল, কি পাচ্ছে পতঙ্গ খেয়ে সেটাও হয়ে গেল। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো।
কোন উদ্ভিদের শস্য থেকে তেল পাওয়া যায়? তো স্টুডেন্টস, এর আগেও বলেছি, আমরা কিন্তু বিভিন্ন রকম উদ্ভিদের বিভিন্ন রকম অংশ আমাদের খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। তার মধ্যে নারকেলের কিন্তু আমরা শস্যটাকে গ্রহণ করি। হ্যাঁ, নারকেলের শুধুমাত্র শস্যটাকে কিন্তু গ্রহণ করি, বাদ বাকি পুরোটাকে কিন্তু আমাদের ফেলে দিতে হয়। হ্যাঁ, ফেলে দিতে হয় বা অন্য কাজে লাগে, কিন্তু খাদ্য হিসেবে কিন্তু শুধু নারকেলের আমরা শস্যটুকুটাই গ্রহণ করে থাকি। তো নারকেল হচ্ছে এমন একটা উদ্ভিদ স্টুডেন্টস, যেটার কিন্তু শস্য থেকে তেল পাওয়া যায়। হ্যাঁ, ওই নারকেলের যে শস্যটা আমরা সাদা অংশটা খাদ্য হিসেবে গ্রহণ করছি, ওটাই কিন্তু পেশাই করে নারকেলের তেল পাওয়া যায়। বিভিন্ন রকম পদ্ধতি আছে, পেশাই পদ্ধতি আছে, এছাড়া রিফাইনিং পদ্ধতি আছে, বিভিন্ন রকম পদ্ধতির মাধ্যমে কিন্তু নারকেলের শস্য থেকে তেল পাওয়া যায়। এছাড়া অন্যান্য যে সমস্ত তেল দেওয়া যে সমস্ত উদ্ভিদ আমরা দেখি, তাদের কারণ কি বেশিরভাগ ক্ষেত্রে আমরা বীজ থেকে তেল পেয়ে থাকি, কিন্তু নারকেলের কিন্তু আমরা শস্য থেকেই তেলটা পেয়ে যাই। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, একাধিক মাছের প্রজাতিকে এক জলাশয়ে রেখে চাষ করার পদ্ধতিকে কি বলা হয়? তো স্টুডেন্টস, মেইনলি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত জায়গাতে ওই কমার্শিয়াল ভাবে না হয়ে মানে বাড়ির পুকুর চাষ হচ্ছে, এই ধরনের যেগুলো চাষ হয়ে থাকে, সেই সমস্ত জায়গায় কিন্তু এই পদ্ধতিটাকে অবলম্বন করা হয়, যে নাকি একটা পুকুরের মধ্যে রুই মাছও থাকছে, মৃগেল মাছও থাকছে, তো আমার পাঙ্গাস মাছও থাকছে, তারপর মাগুর মাছও থাকছে, কাঁকড়া থাকছে, চিংড়ি থাকছে, কই মাছ থাকছে, এরকম সব ধরনের মাছই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো কমার্শিয়াল না, বাড়ির পুকুর হিসাবে বা পার্সোনাল পুকুর হিসাবে যেগুলো চাষ হয়ে থাকে, সেখানে কিন্তু এই সব ধরনের মাছ একসঙ্গে চাষ করা হয়। ঠিক আছে, তো সেই ধরনের কালচারটাকে কি বলছে? নিবিড় মাছ চাষ বা পলিকালচার। এখানে শামুকও দেখতে পাওয়া যায়, ঝিনুকও দেখতে পাওয়া যায়, এরকম সব ধরনের যেখানে চাষ হচ্ছে সেটাকে কি বলা হয়? নিবিড় মাছ চাষ বা পলিকালচার। ঠিক আছে স্টুডেন্টস, পলি দেখে কিন্তু আবার ভাবলে হবে না যে কেমিস্ট্রিতে কোথাও চলে যাচ্ছে, পলিথিন জাতীয় কিছু চলে যাচ্ছে, পলিমার জাতীয় কিছু চলে যাচ্ছে, না, পলিকালচার কিন্তু তাকে বোঝাচ্ছে যেটা নিবিড় মাছ চাষ, যেখানে একাধিক মাছের প্রজাতিকে এক জলাশয়ে রেখে চাষ করা হয়। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, স্নায়ু কলা কি কি দ্বারা গঠিত? স্নায়ু কলা মানে আমাদের যে স্নায়ু সিস্টেম, সেটা কি কি দিয়ে গঠিত? স্নায়ুর একক প্রথমত নিউরন বা স্নায়ু কোষ, নিউরন দিয়ে গঠিত, আর কি নিউরোগ্লিয়ার, নিউরোগ্লিয়ার দিয়ে গঠিত। তো নিউরন কি করছে? আমাদের শরীরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইনফরমেশন মস্তিষ্কে পাঠাচ্ছে, আর নিউরোগ্লিয়ার কি করছে? এই যে নিউরন বা স্নায়ুকোষ সেটাকে কিন্তু প্রতিরক্ষা করছে এবং সাপোর্ট করছে। এই দুটা দিয়েই কিন্তু আমাদের মেইনলি স্নায়ু কলা গঠিত, এবং স্নায়ু কলা দিয়ে কি আমাদের টোটাল স্নায়ু সিস্টেম গঠিত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, জল থেকে উদ্ভিদ খাদ্য প্রস্তুত করে, এটাকে প্রমাণ করেন। জল থেকে উদ্ভিদ খাদ্য তৈরি করে। স্টুডেন্টস, তার আগে ভাবা হতো, মানে যখন প্রমাণ হয়ে গেল যে জল থেকেই খাদ্য তৈরি করছে উদ্ভিদ, তার আগে কি ভাবা হতো যে মাটি থেকে খাদ্য তৈরি করছে, মাটির মধ্যে যে সমস্ত মিশ্রিত নানা রকমের পুষ্টিগত পদার্থ গাছ পাচ্ছে সেখান থেকে কিন্তু উদ্ভিদ খাদ্য তৈরি করছে, এই জিনিসটা ভাবা হতো। কিন্তু প্রথম প্রমাণ কে করেন? বিজ্ঞানী ভ্যান এলমন্ট, তিনি প্রমাণ করেন যে জল থেকেই উদ্ভিদ খাদ্য প্রস্তুত করে। তো তার পরীক্ষাটা কিরকম ছিল, তিনি কি করেন, শুধু জলের মধ্যে একটা উদ্ভিদকে রাখেন এবং 5 বছর ধরে সেটাকে পর্যবেক্ষণ করেন, এবং 5 বছর পর কি দেখা যায় যে উদ্ভিদটা বেশ বড় এবং ওজনে অনেকটা বেশি হয়ে গেছে। এবং এর ফলে কি তিনি কি সিদ্ধান্তে উপনীত হন যে না, জল থেকেই উদ্ভিদ খাদ্য সংগ্রহ করে, মাটিটা শুধু তাকে সাপোর্ট দিতে পারে, কিন্তু জল থেকেই উদ্ভিদ খাদ্য সংগ্রহ করছে, জল থেকেই খাদ্যটা আসছে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, সালোক সংশ্লেষের প্রধান অঙ্গ এবং অঙ্গাণু কি? তো প্রধান অঙ্গ যদি বলে সালোক সংশ্লেষের, মেইনলি সালোক সংশ্লেষ উদ্ভিদের কোথায় সংঘটিত হয় স্টুডেন্টস? পাতায়। পাতায় সংঘটিত হচ্ছে কি সালোক সংশ্লেষ, ঠিক আছে, পাতায় সংঘটিত হচ্ছে। এবং পাতার যদি কোন অঙ্গাণুতে বলা হয় তাহলে সেটা হবে হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো ক্লোরোপ্লাস্টের মধ্যে সংঘটিত হয় সালোক সংশ্লেষ। ক্লোরোপ্লাস্টের মধ্যে কি হচ্ছে স্টুডেন্টস? সূর্যালোক থেকে গৃহীত ফোটন কণা, শেকড়ের মাধ্যমে গৃহীত জল এবং বাতাস থেকে নেওয়া কার্বন ডাই অক্সাইড, এই তিনটার মিশ্রণের ফলে সরল শর্করা গঠিত হয়। ঠিক আছে, সরল শর্করা গঠিত হয় ক্লোরোপ্লাস্টে। তো ক্লোরোপ্লাস্ট হচ্ছে কোষ অঙ্গাণু, এবং যদি বলা হয় অঙ্গ কি, সেটা হবে হচ্ছে পাতা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, ক্রেবস চক্র কি? স্টুডেন্টস, ক্রেবস চক্র কোথায় সংগঠিত হয়? ক্রেবস চক্র সংগঠিত হয়, ক্রেবস চক্র কোথায় সংগঠিত হয়? মাইটোকন্ড্রিয়া, কোষের মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার ধাতরে না, এখানে হবে ভিতরে, মাইটোকন্ড্রিয়ার ভিতরে অক্সিজেনের উপস্থিতিতে ঘটে। তো ক্রেবস চক্রে কি ঘটে স্টুডেন্ট? ক্রেবস চক্রের মাধ্যমে কি হয়? শক্তি বের হয় ওখান থেকে। মানে ওই ক্রেবস চক্র মাইটোকন্ড্রিয়া যে ক্রেবস চক্র ঘটনাটা ঘটছে সেটার ফলে কি হয়? শক্তি বের হয়। তার মানে কি, আমরা যে খাদ্য গ্রহণ করছি সেখান থেকে প্রোটিন বললো, ফ্যাট বললো, স্টার্চ বললো, কার্বোহাইড্রেট বললো, সবকিছুকে সঙ্গে নিয়ে মাইটোকন্ড্রিয়ার মধ্যে ক্রেবস চক্র সংগঠন হওয়ার ফলে সেখান থেকে কি হয়? শক্তি নির্গত হয়। ঠিক আছে, শক্তি বের হয়, শক্তি নির্গত হয়। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, সন্ধান বা ফার্মেন্টেশন দেখা যায় কিসে? সন্ধান বা ফার্মেন্টেশন, ফার্মেন্টেশন মানে গিজে যাওয়া, ঠিক আছে। তো সন্ধান বা ফার্মেন্টেশন কিসে দেখা যায়? ইস্ট, ল্যাক্টোব্যাসিলাস, এই সমস্ত এই সমস্ত ব্যাকটেরিয়াগুলোতে দেখা যায় সন্ধান প্রক্রিয়া, ঠিক আছে। তো ইস্ট কি করে দেখো স্টুডেন্ট, ইস্ট কি করছে, যে পাউরুটি তৈরি হয় সেই পাউরুটির মধ্যে যে স্টার্চ থাকে সেটাকে ভেঙে দিয়ে কার্বন ডাই অক্সাইড তৈরি করে। এর ফলে কি হয়, রুটির মধ্যে হাওয়ার বুদবুদ সৃষ্টি হয় এবং হাওয়ার বুদবুদগুলির ফলে কি হচ্ছে না, রুটিটা হালকা হচ্ছে। আচ্ছা, ল্যাক্টোব্যাসিলাস কি করছে, ল্যাক্টোব্যাসিলাস দুধের মধ্যে যে ল্যাকটোজ থাকে সেই ল্যাকটোজকে ভেঙে দিয়ে কি করছে, অ্যাসিড উৎপন্ন করছে, ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করছে। এর ফলে কি হচ্ছে, দুধ দইয়ে পরিণত হচ্ছে এবং এই অ্যাসিডের জন্য খানিকটা টক টক লাগছে, টক টক দই তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের লাস্ট কোশ্চেন। তোমাদের কেমন লাগলো স্টুডেন্টস ক্লাস অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। এছাড়া এই ক্লাসগুলি তোমার যে সমস্ত বন্ধুরা তোমার মতো প্রিপারেশন নিচ্ছে তাদের সঙ্গে শেয়ার করবে এবং লাইক করে আমাদের সঙ্গে থাকবে। তো আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.